বুঝিয়ে সাতটা বুঝিয়ে সাতটা এই ভারতের দালালা এখন ভুল কথা দেখেন আপনাদের সর্বপ্রথম সেনাবাহিনী মিসগেট হয়েছে মানে ওই দিন ফিলখানায় 57 জন সেনা অফিসার সেনাবাহিনী ফিলখানায় হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মত লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা ভেরিয়েল ফিলখানায় হত্যাকাণ্ডের ঘটেনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেট করেন এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার

ইসলাম নিয়ে আপনি মামুন আপনি বলেন এই দেশে